শিয়রে লোকসভা নির্বাচন, এই নির্বাচন নিয়ে সাধারণ মানুষ তারা কি আদৌ ভাবিত?
ভোট নাই, ভোটে ইন্টারেস্টেড নেই, সরি, সময় নেই।
I don't know.
Not interested.
আজ আমরা শোনাবো অফিস যাত্রীদের কিছু মন্তব্য। চলুন লোকসভা নির্বাচন নিয়ে সাধারণ মানুষের বক্তব্য আপনাদের শোনাতে আমরা চলে এলাম আজ তাদেরই মাঝে।
দেখুন, আমি জানি যে লেয় লঙ্কায় সেই হয় রাবণ। এইদিকে হাওয়া বোঝাবুঝি ওরম ভাবে তো, কারণ কেউই আমি কাউকেই সেরকম ভালো বুঝছি না।
যদি নাম্বার দিতে বলি, মানে কেন কেন ভালো বুঝছেন না কেন?
কারণ আমি মনে করি যে আমাদের নিজেদের জাগ্রত হতে হবে, আমরা নিজেরা কিন্তু জেগে ঘুমাচ্ছি জনগণ, আমার এটা মনে হচ্ছে।
ভোটে ভোটে মোদীকে কত নম্বর দেবেন? দশের মধ্যে? দশের মধ্যে হ্যাঁ,
দশের মধ্যে নয়।
নয়।
নয় দেবেন? আপনি কত দেবেন?
হ্যাঁ, নয়।
নয় নম্বর। কেন মোদীকে খুব ভালো লাগে?
মোদীকে খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে মোদীকে?
খুব ভালো লাগে। মোদীকে খুব ভালো লাগে।
কত নম্বর দেবেন আপনি?
দশের ভিতরে দশ।
হাওয়া কোন দিকে?
T M C, only T M C.
এই রাজ্যে টিএমসি।
হ্যাঁ।
আর সামগ্রিকভাবে গোটা দেশ, দেশের কি অবস্থা?
देश में क्या है, वो बिहार में भी आर जे डी गठबंधन, उसमें इलेक्शन को लेकर कुछ ये कैंपेन नहीं कर सकता, लेकिन अपना ओपिनियन यही है कि इधर में दीदी बीजेपी आएगी, ऐसा नहीं है कि नहीं आएगी। बीजेपी धीरे धीरे यहाँ पे भी जगह बना रही है, लेकिन इतना आसानी से बनने नहीं देगी।
মোদীকে কত নাম্বার দেবেন দশের মধ্যে?
दस में छः पाँच।
আর এই রাজ্যের দিদিকে কত নাম্বার দেবেন?
इधर में तो नौ नौ।
মোদীকে কত নম্বর দেবেন দশের মধ্যে?
দশের মধ্যে ছ সাত।
I don't know.
দশে কত নম্বর দেবেন মোদীকে?
I don't know.
দিদিকে কত নম্বর দেবেন আউট অফ টেন?
পাঁচ।
আপনি কত নম্বর দেবেন দশে মোদীকে?
এগারো।
দিদিকে কত নম্বর দেবেন তাহলে?
দিদিকে দশের মধ্যে পাঁচ।
হাওয়া বোঝা যাচ্ছে না এখন কে কোথায় আছে, কে আজকের এই দলে কালকের এই দলে, কি করে বলবো কে কোন দলে আছে।
আপনারা কনফিউজ?
আমাদের কনফিউজ।
আচ্ছা, দশের মধ্যে মোদীকে কত নম্বর দেবেন?
Fifty fifty.
দশের নাম্বার যদি জিজ্ঞেস করি আউট অফ টেন?
ওই দুজনেই ফিফটি ফিফটি, পাঁচ পাঁচ পাবে।
যে কাজ করেছে ভালো তার দিকেই।
কি হবে, হাওয়া কোন দিকে?
বিজেপি। বিজেপি।
দেশে বিজেপি, রাজ্যে কিরকম হবে?
দেশে বিজেপি। রাজ্যে ফিফটি ফিফটি এমনি কিছু, মানে টিএমসি বিজেপি এমনি কিছু হবে।
আচ্ছা, মোদীকে কত নম্বর দেবেন দশের মধ্যে?
নাইন।
আর মমতাকে?
Not interested.
আমাদের এখানে যেরকম রাস্তাঘাট এইসব দেখতে গেলে টিএমসি একটুখানি ভালো কাজ করেছে সেদিক দিয়ে।
হ্যাঁ, লোকসভা নির্বাচন তো সামগ্রিকভাবে দেশের কথা ভেবেই সাধারণত ভোট দেওয়া হয়। লোকসভা এবং বিধানসভার মধ্যে তফাৎ আছে। তো আপনারা কি মনে হচ্ছে লোকসভা ভোটে কে এগিয়ে?
মোদীকে কত নম্বর দেবেন দশের মধ্যে?
দশের মধ্যে চার নম্বর।
আর
আমি এখানে যেখানে আছি আমি ওখানে ভেবেই দেবো না।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, আর স্টেটের মধ্যে কার পাল্লা ভারী?
অবভিয়াসলি দিদির, একদম হান্ড্রেড পার্সেন্ট দিদির, এখানে কিছু কোনো দুইমত নেই।
দশের মধ্যে মোদীকে কত নম্বর দেবেন?
দশের মধ্যে এই তো নয়।
উনি নাই নয়- নয় বলছে, আপনি কত বলছেন?
আমি নয়।
কেউই বেশি না, ইনি দশে পাঁচ হয়, আমাদের দিদিও তাই দশে পাঁচ।
দুটোকে দশ নম্বর দেবো।
হ্যাঁ,
দশ নম্বর দুটোকে দেবো।
জেনে কোনো লাভ নেই, যেই আসুক এ দেশে কিছু হবে না, কোনো সিস্টেম নেই দেশটা, কোনো নীতি নেই, যার ফলে আজকে পঁচাত্তর বছরে দেশ কোনো উন্নত করতে পারেনি। চায়না কোথায় উন্নত হয়ে গেছে, জাপান কোথায় চলে গেছে, থাইল্যান্ড কোথায় চলে গেছে, ইন্ডিয়া সেই একই জায়গায় পড়ে আছে।
এভাবে পাবলিকলি বলতে চাইছি না আমি, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
সেন্ট্রাল লেভেলে আউট অফ টেন যদি বলা হয় তাহলে অবভিয়াসলি মোদি প্রেফার করছি আমি, বাট স্টেট লেভেলে কনসিডারিং the entire scenario যেটা এখন আপাতত চলছে and the democratic rights of Indian people, I will support Mamata.
বলা খুব মুশকিল, তো ফাইট খুব হাড্ডাহাড্ডি হবে এটাই বুঝতে বলতে পারি।
পরিস্থিতি তৃণমূল কংগ্রেসই জিতবে, তৃণমূলে হাওয়ায় এখন, ঠিক আছে। তৃণমূল ছাড়া অন্য করা এখন পরিস্থিতি যেটা মানুষ চাইছে সেটাই হবে, ঠিক আছে।
এই মুহূর্তে কিছু বলা হচ্ছে না, তবে তো সবাই বলছে মোদি আসবে, কারণ উনি নাকি অনেক কিছু করেছেন।